সুষম খাদ্য কাকে বলে? একজন পূর্ণবয়স্ক কর্মশীল মানুষের জন্য প্রতিদিনের খাদ্য তালিকায় এমন ধরনের খাদ্য নির্ধারণ করা দরকার যাতে খাদ্যের ছয়টি উপাদান অর্থাৎ শর্করা, প্রোটিন, ফ্যাট, খনিজ লবণ, ভিটামিন ও জল সঠিক পরিমাণে থাকে এবং ওই খাদ্য থেকে প্রতিদিন 2500 থেকে 3000 কিলো ক্যালোরি শক্তি পেতে পারি। এই রকম খাদ্য গ্রহণ করলে শরীরের স্বাভাবিক বৃদ্ধি, পুষ্টি, ক্ষয়পূরণ এবং রোগ প্রতিরোধ ক্ষমতা জন্মায়। এইরূপ খাদ্য সমষ্টিকে সুষম খাদ্য বলে। শিশুদের ক্ষেত্রে দুধ একটি সুষম খাদ্য। একজন পূর্ণবয়স্ক সুস্থ কর্মশীল মানুষের 24 ঘন্টার জন্য একটি সুষম খাদ্যের তালিকা। 24 ঘন্টায় দুবারে বা তিনবারে খেতে হবে। ভাত বা রুটি 400 থেকে 500 গ্রাম, গুড় বা মিষ্টি 50 গ্রাম, শাক সবজি 200 গ্রাম, মাছ, মাংস, ডিম, সয়াবিন, পনির এর যে কোনো একটা 100 গ্রাম, ডাল 85 গ্রাম, তেল বা ঘি 50 গ্রাম, দুধ 250 মিলিলিটার, জল 3 লিটার। এর সঙ্গে খেতে হবে স্যালাড এবং সিজনাল ফল।